নমস্কার বন্ধুরা, NOBO JAJABAR-এ আপনাদের স্বাগত। মহাষষ্ঠীর পূজা পরিক্রমায় আমরা বেরিয়ে পড়েছি। এটি দেখছেন রানিহাটি জয়নগরের একটি পূজা মণ্ডপ। এনাদের থিম নারী শক্তির জাগরণ। আপনারা এখন আছেন হাওড়ার স্বামীজি স্পোর্টিং ক্লাব। এই মণ্ডপটি তৈরি হয়েছে সম্পূর্ণভাবে গাছ ও ফলের নানা অংশ দিয়ে। আপনাদের কাছে নিয়ে যেয়ে আমরা দেখাবার চেষ্টা করছি। আপনারা বুঝতে পারছেন, ঝাউ গাছের পাতা থেকে শুরু করে নারিকেল গাছের অংশ থেকে শুরু করে এখানে আমড়া ছিবড়া, আমরা যে টক আমড়া খাই তার ছিবড়া দিয়ে তৈরি হয়েছে। এটি একরকম গাছের ফল, এই ফল দিয়ে তৈরি হয়েছে, শালপাতা দিয়ে তৈরি হয়েছে সম্পূর্ণ পূজা মণ্ডপটি। আপনারা দেখতে থাকুন। আপনারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল NOBO JAJABAR। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল অপশান অন রাখবেন। আমরা এখন আছি আরুপাড়ার একটি পূজা মণ্ডপে। এটি আরুপাড়ার আরেকটি পূজা মণ্ডপ। এটি মন্দিরের আদলে তৈরি হয়েছে। আপনারা এখন আছেন হাওড়া শিবাজি সংঘের পূজা মণ্ডপে। এটি পুরনো বাড়ির দালানের আলো আদলে তৈরি হয়েছে। সাবেকি পুজো তুলে ধরা হয়েছে এই পূজা মণ্ডপে।
আপনারা এখন দেখছেন কামারডাঙ্গা শীতলাতলা বারোয়ারির পূজা মণ্ডপ। এনাদের থিম চতুষ্কোণ। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা এখন দেখছেন কদমতলা বাজার অর্থাৎ চিত্তরঞ্জন স্মৃতি মন্দিরের পূজা মণ্ডপ। আপনারা এখন দেখছেন হাওড়ার আরেকটি পূজা মণ্ডপ, সুবল স্মৃতি সংঘের পূজা মণ্ডপ। আমরা ঘুরে দেখাবার চেষ্টা করছি। আজ মহাষষ্ঠী, মহাষষ্ঠীর পূর্ণলগ্নে NOBO JAJABAR-এর পক্ষ থেকে সকল সাবস্ক্রাইবারদের জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পুরনো সাবস্ক্রাইবারদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং নতুনদের জানাই স্বাগত। আপনারা এখন আছেন ক্ষীরোত্তরা বারোয়ারির পূজা মণ্ডপে। এনাদের থিম মুক্তি। ভালো করে আপনারা দেখার চেষ্টা করুন। এই পূজা মণ্ডপটি একটি পাখির বন্দি অবস্থার তুলে ধরা হয়েছে। আপনারা এখন আছেন হাওড়া কদমতলার আরেকটি পূজা মণ্ডপে, পাগলা ফৌজের পূজা পূজা মণ্ডপ। আপনারা দেখতে থাকুন, পুরনো আটচালার আদলে তৈরি হয়েছে এবং কাপড়ের কারুকার্য তুলে ধরা হয়েছে।
আপনারা আছেন আমাদের ইউটিউব চ্যানেল নবযাযাবরে। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা আছেন হাওড়া অন্নপূর্ণা ব্যায়াম সমিতির পূজা মণ্ডপে। এনাদের বিরানব্বইতম বর্ষে পদার্পণ করেছে। আপনারা দেখতে থাকুন এই পূজা মণ্ডপটি। আপনারা দেখছেন ব্যাঁটরা নবীন সংঘের পূজা মণ্ডপ। এনাদের থিম প্রেমময়ী। পুরো ভিডিওটি দেখতে থাকুন, এনারা একটি আকর্ষণীয় জিনিস তুলে ধরেছে।
আপনারা এখন আছেন বাল্টিকুড়ির একটি পূজা মণ্ডপে। এই মণ্ডপটি তৈরি হয়েছে কাগজ ও তুলার নানা উপকরণ দিয়ে। আপনারা দেখছেন NOBO JAJABAR, আমাদের ইউটিউব চ্যানেল। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, নতুনদের জানাই স্বাগত। মহাষষ্ঠীর পর্ব আজ এই পর্যন্ত। আবার খুব তাড়াতাড়ি সপ্তমীর পর্ব নিয়ে হাজির হব। ধন্যবাদ, নমস্কার।